কুমিল্লা ক্ষুদ্র কুটির শিল্প বাণিজ্য মেলা আজকে 30 তারিখ, কি বার?
30 জুন, সোমবার। 30 জুন।
এখানে সম্মানিত জেলার বিএনপির, মহানগর বিএনপির, জেলা বিএনপির রাজনৈতিক ব্যক্তিবর্গ উপস্থিত। আজকে এই মেলার সমাপ্তি ঘোষণা করা হলো। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে। এবং আমি চাই এখানে আমাদের 400-র মতো স্টল আছে, এই আপনাদের সার্বিক সহযোগিতায় যাতে সুন্দরভাবে এখান থেকে কালকের মধ্যেই, এই আজকে তো সমাপ্তি ঘোষণা করা হয়েছে, কালকের মধ্যেই এই মেলা, এই দোকানগুলি আস্তে আস্তে ভাঙবে এবং তারা যাতে সুন্দরভাবে যাইতে পারে, হ্যাঁ, আপনারা সার্বিক সহযোগিতা করবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ। জি।
আবু আগে, আবু তো।
আচ্ছা, বিগত 2 মাসেরও অধিক সময় ধরে কুমিল্লা বাণিজ্য মেলা চলছে। তো আজকে আনুষ্ঠানিকভাবে সেটা বন্ধ করছে। আপনারা আপনাদের দলীয় পক্ষ থেকে কি মত প্রকাশ করেন?
আমরা ইতিমধ্যেই মেলা কর্তৃপক্ষ যারা আয়োজন করেছেন তাদের সাথে আলাপ আলোচনা করেছি যে খুব দ্রুত, অতি দ্রুত আজকের ভিতরেই যাতে তারা মেলা বন্ধ ঘোষণা দেয়। কারণ ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি এবং শুনতে পেয়েছি যে আজকে আমি প্রথম এখানে এসেছি মেলা শুরু হওয়ার পর। আসলে তো আমি এতদিন শুনতাম যে মেলার জন্য রাস্তায় ভিড় লেগে থাকে, কিন্তু কেন ভিড় লেগে যায় এত আসলে আমরা জানার সুযোগ নাই। কিন্তু যখন আমরা বিগত 2-3 দিন ধরে শুনতেছি যে এই মেলার জন্য যেদিকে জুয়া, লটারির নামে জুয়া হচ্ছে, মানুষকে প্রলুব্ধ করে বড় বড় পুরস্কার বিতরণের নামে মানুষকে প্রলুব্ধ করে মানুষকে উদ্বুদ্ধ করতেছে যে মেলায় বেশি বেশি এসে টিকিট কিনে মানুষ যাতে পুরস্কার আশায় নিঃস্ব হইতেছে। সেজন্য আমি এবং আমার জেলা বিএনপি সদস্য হিসেবে আমরা যখন আমাদের কাছে মানুষ, কয়েকজন নিঃস্ব মানুষ অভিযোগ করেছে যে আমরা এই মেলার পুরস্কার পাওয়ার আশায় আমরা অটো ড্রাইভার, সিএনজি ড্রাইভার, আমরা অনেক বেশি বেশি টিকিট কিনেছি, টিকিট কিনে আমরা পাই নাই, আমরা আর অনেক আর্থিকভাবে ক্ষতি হয়েছে। তা আমরা শোনার সাথে সাথে এখন আমরা এসে তাদের সাথে বললাম যে আপনারা যত দ্রুত সম্ভব যদি সুযোগ থাকে আজকে এই মুহূর্তে আপনারা মেলাটা যদি বন্ধ ঘোষণা করেন, তাহলে আমরা কুমিল্লার মানুষ সবাই উপকৃত হব, কারণ ইতিমধ্যেই অনেক মানুষ নিঃস্ব সর্বশান্ত হয়ে গেছে। তা আমরা যারা রাজনীতি ব্যক্তিত্ব আছি, যারা দেশের জন্য জনগণের জন্য রাজনীতি করি, আমরা সবসময় মানুষের দেশের জনগণের কল্যাণে কাজ করার চেষ্টা করি। যেহেতু এই মেলার নামে মানুষ সর্বশান্ত হচ্ছে, অনেকে পুরস্কার পায় 10 জন 20 জন, কিন্তু হাজার লক্ষ টিকিট বেচা কিনা হচ্ছে আমরা শুনতে পেয়েছি। সেজন্য আমরা তাদেরকে আজকে অনুরোধ করেছি যে আপনারা অতি দ্রুত আজকের মধ্যেই ঘোষণা দেন। যাক, আল্লাহ দরবারে শুকরিয়া, তারাও আমাদের সাথে একমত হয়ে তারা এই মুহূর্তে আপনাদের কাছে এসে আজকেই তাদের মেলার সমাপ্তনা ঘোষণা করেছে।
আচ্ছা, এই যে আগামী 5 তারিখে ইসমাইল টিপু আপনার সেক্রেটারি ঘোষণা করেছে পদযাত্রা করে সেটাকে বন্ধ করার জন্য করবো। তো 5 তারিখে আগে আসার আজকে বন্ধ করার এর পিছনে কোনো কারণ আছে কিনা?
আমি 5 তারিখ পদযাত্রা কে করবো আমি বলেছি যে আমরা এদিক দিয়ে চলার পথে আপনার আগে কিন্তু আপনার মেলা শুরুর প্রথম অবস্থায় কিন্তু এদিক দিয়ে কোনো ওয়াল ছিল না, ওয়ালের ভিতরে যে কি হচ্ছিল আমরা এদিকে অত খেয়াল করি নাই। আমাদের যখন দৃষ্টিগোচর হয়েছে যে মেলার নামে অনেক মানুষ, সমাজের অনেক মানুষ প্রতারিত হচ্ছে, তার সর্বোচ্চ হারিয়ে নিঃস্ব হচ্ছে। সেজন্য আমরা শোনা মাত্র আমাদের কাছে আজকে আমার কাছে গতকালকে রাতে অভিযোগ গেছে। আমি আজকে সকালে আমার কাজ ছিল, কাজ সেরেই আমি অসীম ভাইয়ের সাথে নিয়ে আমরা আসছি, তাদের সাথে আলাপ আলোচনা করেছি দীর্ঘক্ষণ। আমরা তাদেরকে বুঝাতে সক্ষম হয়েছি যে এই মেলার আপনারা যে পুরস্কার ঘোষণা করেছেন সেই পুরস্কারকে পাওয়ার জন্য অনেক সহজ সরল অসহায় মানুষ বেশি বেশি টিকিট কিনে, কিন্তু আপনারা যদি পুরস্কার এত বেশি হুন্ডা এত স্বর্ণ পুরস্কার ঘোষণা না করতেন তাহলে আপনাদের প্রবেশ মূল্য টিকিট দিয়ে মানুষ ঢুকতো, মানুষ স্টলে কিনতো, তখন মানুষ আর এত বেশি বেশি টিকিট কিনতো না। এখন তো মানুষ কিছু পাওয়ার আশায় বুঝে না বুঝে, যেমন আমি যে একটা মোটরসাইকেল পাই, আমি যে একটা স্বর্ণ পাই, এই আশায় মানুষ শত শত টিকিট কিনছে একজন, এরকম অনেক আমরা শুনেছি। সেজন্য আমরা বলেছি যে দ্রুত আমাদের দৃষ্টিগোচর হওয়ার সাথে সাথে আমরা আজকে এসে তাদেরকে বলেছি, তারাও আমাদের অনুরোধে সাড়া দিয়ে আজকে এই মুহূর্তে আপনাদের সামনেই ঘোষণা দিয়েছে যে তারা আজকে এই মেলা শেষ, বন্ধ ঘোষণা করেছে, সমাপ্তি ঘোষণা করেছে।
আজকের যে টিকিট বিক্রি হইতেছে, হয়তো অনেকে মনে করবে যে ড্রনি না। না, আমরা যথাসময় বলে দেবো আমি।
না, আজকে তো
এটা আপনি বলে দেন যে টিকিট সকাল থেকে যে টিকিটগুলো বিক্রি হয়েছে।
না না, আমরা যথাসময়ে ড্র দিয়ে দিব।
না, আমরা তো এটা প্রথম অবস্থায় ছোট ছোট আস্তে আস্তে যখন আপনার এখানে এই টিকিটের পরিমাণ বাড়ছে, আমরা প্রাইস বাড়াই দিছি যাতে মানুষ এটা পাওয়া যায়। আমাদের মূলত এই 400 দোকান, 400 দোকান এবং রাইস।
আপনারা শুনেন, আপনারা পুরস্কারে বেশি দামি পুরস্কার বাড়াইছেন, মানুষকে প্রলুব্ধ করছেন, উদ্বুদ্ধ
আচ্ছা, ওটা ইয়া করেন।
যাক, হয়েছে অনেক।
করছেন যাতে মানুষ এটাতে আসে।
আচ্ছা,
হ্যাঁ,
এটা আপনার ভুল, এটা আপনার দোষ।
জি।
ধন্যবাদ আপনাদেরকে এখানে আসার জন্য। আজকে আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে আমাদের এই কুমিল্লার কুটির শিল্প বাণিজ্য মেলা নামের যে মেলা 2 মাস ধরে চলছিল, এই মেলা নিয়ে আজকে বেশ কিছুদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন লেখালেখি হচ্ছে। তা আমরা আজকে ইতিমধ্যে শুনতে পেয়েছেন যে উৎবাতুল বারী আবু বলেছে যে আমরা যখন জানতে পারি যেখানে বিভিন্ন ধরনের এই মেলা নিয়ে সমালোচনা হচ্ছে, তখন আমরা মেলা কর্তৃপক্ষের সাথে আলোচনা করে এই মেলা বন্ধ করার জন্য ওনাদেরকে অনুরোধ করেছি এবং ওনারা সায় দিয়েছেন এবং বলেছেন যে আজকেই এই মেলার শেষ দিন। সেই অনুযায়ী আজকে এই মেলার শেষ দিন। আজকে রাতের 12টার পর থেকে এই মেলার কার্যক্রম সম্পূর্ণরূপে বন্ধ হবে। তো আমি মেলা কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই যে ওনারা আমাদের কথা সায় দিয়েছেন এবং এই মেলা বন্ধ ঘোষণা করেছেন। এবং আগামী দিনে এই কুমিল্লা যদি কোনো মেলা হয়, আমরা ঢাকায় যে আন্তর্জাতিক মানের বাণিজ্য মেলা যে নীতিমালা হয়, সেই নীতিমালা অনুসরণ করে আগামী দিনে কুমিল্লার সকল মেলাগুলি করার জন্য আমি এই মেলা কর্তৃপক্ষকে অনুরোধ করব যে আপনারা যদি আগামী দিনেও কুমিল্লাতে কোনো মেলা করেন, তাহলে আন্তর্জাতিক মানের যে বাণিজ্য মেলা হয় সেই নীতিমালা অনুসরণ করবেন। এভাবে যে লটারি বা যে ধরনের ইয়া দিচ্ছেন আপনারা, এতে মানুষ সর্বশান্ত হচ্ছে, মানুষ লোভে পড়ে। আজকে বিভিন্নভাবে বেশি বেশি লটারি কিনে, এই টিকিট কিনে তাদের এই আপনাদের বেশি দামের গিফট পাওয়ার আশায় তারা অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকেই সর্বশান্ত হয়েছে। যাই হোক, আমরা আর সেদিকে বলতে চাই না। আজকে ওনারা রাত্র 12টার পর থেকে এই মেলা গোছানোর কাজ করবে। আমি কুমিল্লার যে সকল ছাত্র যুবক ভাইরা এখানে আছে, আমাদের এই এলাকার আমাদের মেলাতে যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে যে সকল ব্যবসায়ীরা আসছে, তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবেন, তারা যাতে সুন্দরভাবে নির্বিঘ্নে তাদের ব্যবসা গুটিয়ে আবার তারা ফেরত যেতে পারে, কুমিল্লার যাতে কোনো রকমের বদনামি না হয় সেদিকে সকল এখানে সব ধরনের কার্যক্রম যাতে এখানে একটু জোরদার করে মেলার কার্যক্রম বন্ধ হয়ে যাবে, এটা আমরা নিশ্চিত হয়েছি।
মেলার কার্যক্রম।
মেলার কার্যক্রম বন্ধ থাকবে ইনশাল্লাহ। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
না, ওই যে ওনারা একটু বলেন যে আজকে 12টার বিষয়।
না না।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে কুমিল্লা যে কুটির শিল্প বাণিজ্য মেলা রয়েছে, সেই বাণিজ্য মেলাকে দিয়ে এর মধ্যে কর্তৃপক্ষ এবং কুমিল্লা মহানগরের সভাপতি উতবা দিলওয়ারি আবু জেলা সেক্রেটারি ওয়াসিমের।